আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ধানের ফেলে দেওয়া সিটা এবং ভুট্টা, ডালের খোসা, ভুট্টার মোচা ইত্যাদি দিয়ে কিন্তু আপনার গরুর ভুসি তৈরি করা হচ্ছে এই মেশিন দিয়ে। বাজারে যেসব ভুসি পাওয়া যায় সেই ভুসির তুলনায় গুণগত মানসম্মত নিজের মিলে নিজে উৎপাদন করে যে ভুসিগুলো আপনারা খাওয়াতে পারেন সেই ভুসিগুলো হচ্ছে ধানের ফেলে দেওয়া চিটা, আপনার বাড়ির সামনে পড়ে থাকা ভুট্টার মোচা ইত্যাদি জিনিস দিয়ে আপনারা কিন্তু ভুসি তৈরি করে নিতে পারবেন এই মেশিন দিয়ে। তো এই মেশিনটি আমরা এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো এবং এই মেশিনের দাম সম্পর্কে বলবো, এই মেশিনের ক্যাপাসিটি সম্পর্কে জানবো, এই মিলের যে মালিক ওনার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন না কেন, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক, আমরা এখন এই মিলটি চালিয়ে দেখাবো, এরপরে এই মিলের মালিকের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভাইজান, আপনি যে মিলটা চালাচ্ছেন কতদিন যাবত চালাচ্ছেন?
এটা চালাচ্ছে আপনার দুই বছর।
দুই বছর চালাচ্ছেন। এই মেশিনটা কোথা থেকে ক্রয় করছেন?
এটা আপনার খালিশপুর বাজার, মহেশপুর রোড, বিকে।
তো বিকে মেশিন হাউস থেকে যে ক্রয় করে নিয়ে আসছেন, এই দুই বছর যে আপনি চালাচ্ছেন মেশিনের পারফরমেন্স কেমন পাচ্ছেন?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
তো এই যে খুবই ভালো বলে তো হবে না, এখন যে আপনি মালটা চিটা যে পাউডার করলেন, গরুর খাদ্য বানালেন, এটা আমাদেরকে একটু খুলে দেখান।
জি জি দেখাচ্ছি।
এ কি যে কোনো জিনিসই পাউডার করা যায়?
জি জি, যে কোনো শুকনো জিনিস।
যে কোনো শুকনা জিনিস পাউডার করা যায়?
জি
এগুলা কি বাজারের ভুসির মতন হয়ে যাবে?
জি, হচ্ছে মিহিন, দেখেন
তো এই যে পাউডারের মানটা কি জালির উপর নির্ভর করে না মেশিনের মানের উপরে?
জালের উপরে পাউডার।
জালির উপরে তো নির্ভর করে পাউডারের মান। এখানে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে এই যে একদম গমের যে ভুসি বাজারে আমরা কিনতে পাই, গবাদি পশুর খাদ্য, ফেলে দেওয়া ধানের চিটা থেকে কিন্তু আমরা এখন আপনাদেরকে গরুর খাদ্য বানায় দেখালাম। আপনারা যদি মনে করেন এই ধরনের মেশিন ক্রয় করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটা হচ্ছে পালভাইজার মেশিন, বিকে ইনোভেশনের তৈরিকৃত। এই মেশিন দিয়ে আপনি যে কোনো ধরনের তুষ, চিটা, পাতান, ভুসি ইত্যাদি জিনিস পাউডার করে গবাদি পশুর খাদ্য উৎপাদন করতে পারবেন। তো ভাইজান, এই মেশিনের ক্যাপাসিটি কেমন?
এ আপনার ঘন্টায় ছয় সাতশো কেজি।
ছয় সাতশো কেজিতে প্রতি ঘন্টা আপনি পাউডার করছেন।
জি, এটা বিশ।
এখানে কত হর্স পাওয়ার মোটর দিচ্ছেন? তো বন্ধুরা, বিশ হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর দিয়ে ভাই চালাচ্ছে। আপনারা অবশ্যই তিরিশ হর্স পাওয়ার মোটর ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে প্রোডাকশনটা আরও ভালো পাবেন। এবং এই খাদ্যের যে মান আর কি কোয়ালিটি মেশ যেটা আমরা বলি, সেটা হচ্ছে মেশিনের ভিতরে নেট দেওয়া আছে, জালি, জালির উপর নির্ভর করে পাউডারের মান হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।